আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহ পাকের নবী জানিয়েছেন, আল্লাহর কাবায় এমন দুটো পাথর লাগানো রয়েছে যে পাথর দুটোর এত বেশি আলো ছিল, এত বেশি তেজ ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দুইটা পাথরের আলো যদি নিষ্প্রভ না করে দিতেন, ওর আলো যদি, নূর যদি আল্লাহ নিভিয়ে না দিতেন, নিষ্প্রভ না করে দিতেন, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন ওই দুটি পাথরের আলোতে সূর্যের আলোর তেজ পর্যন্ত হেরে যেত।
একটু মন খুলে বলেন, ওই দুটো পাথরের আলোই তুলে নিয়েছেন আল্লাহ। একটা হাজারে আসওয়াদ, যেটা হাজিরা চুম্বন করে, তাকবিল করে, আর একটা পাথর হলো মাকামে, জোর করে বলেন, মাকামে ইব্রাহিম।
প্রথমত মনে রাখুন, এই আয়াতটা হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামের একটি দোয়া। নবীরাও দোয়া করতেন আল্লাহর কাছে। তিনি যখন এই দোয়াটা করেছিলেন, নবী ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে ছিলেন আল্লাহর আরেকজন নবী, তারই বেটা জাবিহুল্লাহ হযরত ইসমাঈল আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ বলুন।
তার পিতা আল্লাহর কাছে দোয়া করেছেন, বেটা ইসমাঈল সেই দোয়াতে আমিন বলেছেন।
সুবহানাল্লাহ বলবেন না? বিষয়টা বুঝতে পারেননি? বিষয়টা খুব হালকা নয়।
এটা উম্মতে মুহাম্মাদির জন্য একটা চূড়ান্ত শিক্ষা। বাবা দোয়া করবে, বেটা আমিন বলবে। আমরা এখানে যারা আছি, খুব কম বাবা আছি যারা বেটাকে সঙ্গে নিয়ে দোয়া করেছি আর বেটা সেই দোয়ায় আমিন বলেছে।
এখানে তোমরা যারা জোয়ান ভাই আছো, জোয়ান বন্ধু আছো, আচ্ছা মনে পড়ে তোমাদের পিতারা তোমাদেরকে নিয়ে কখনো দোয়া করেছেন আর তোমরা আমিন বলেছো? হ্যাঁ না, কোনো আওয়াজ নেই। আসো কেউ?
যদি বিষয়টা উল্টো করে ধরি,
পিতা যারা আছেন, বাবা যারা, জনক যারা, এরম ঘটনা ঘটেছে যে আপনি দোয়া করছেন আর আপনার বেটা আপনার সঙ্গে আমিন বলছেন?
সে দোয়া লোকের জন্য হতে হবে না,
আপনার জন্যে আর আপনার বেটার জন্যে আর আপনার বংশের জন্যেই হোক না।
ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাবাইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। কোরআন শরীফে মহান আল্লাহ জানিয়েছেন, হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘরের দেওয়াল উঁচু করে ফেললেন। বাপ আর বেটা দুজন মিলে দায়িত্ব নিয়ে আল্লাহর কাবার দেওয়ালটা উঁচু করে ফেললেন। মহান আল্লাহ ওই ইতিহাসটা কোরআন শরীফে সূরা বাকারার প্রথম পারাতে আলোচনা করেছেন। ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাবাইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল।
ঘুম পাচ্ছে আপনাদের নাকি? তাহলে আমার দিকে একটু চেয়ে বসেন। এক একজন আস্তে আস্তে এরম মাথা এরম হয়ে যাচ্ছে কেন? এ মরা খাবার মজলিস নাকি? কথা বলে না। আমি ওয়াজ করবো কি রে শ্রোতালে?
আরে বাবা, এটা কি মোরাকাবার মজলিস না ওয়াজের মজলিস বলবেন তো?
তো ওয়াজের মজলিসের আদব নিয়ে বসতে হবে, শিষ্টাচার নিয়ে বসতে হবে। এদিক দিয়ে যারা আছেন আপনারা অনেক দূর হয়ে যাচ্ছে, একটু এগিয়ে আসবেন। যদিও ঠান্ডা, আর এক জায়গায় বসতে গেলে একটু নিচের দিকে ঠান্ডা লাগবে। দেন যদি একটু এগিয়ে আসা যায়। ঠিক সম্পর্কের এখনো গাঢ়তা তৈরি হয়নি, তা আমি ওয়াজ করবো কি করে? তবে আপনারা এখন বেশ চাঙ্গা, আর একটু ওয়াজ শুনতে শুনতে না আর একটু চাঙ্গা হয়ে যাবে।
ইনশাল্লাহ পড়ে না। আসেন আসেন, এদিক দিয়ে আগাচ্ছেন না কেন? এক দুজন উঠেছে। এগিয়ে আসলে সওয়াব কম হয় নাকি? সওয়াব প্রথম কাতারে সওয়াব আর লাস্ট কাতারে সওয়াব কম, বেশি কম। তো অজের মজলিসেও প্রথম দিকে থাকলে সওয়াব কিছু বলে না, বেশি হবে না।
নাযারাতুন ইলাল আলিমি খায়রুম মিন ইবাদাতি সানাতিন সিয়ামিহা ওয়া কিয়ামিহা ও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন নাযারাতুন ইলাল আলিমি, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন খাঁটি মুহাক্কিক হাক্কানি রব্বানি আলেমের দিকে একবারের দৃষ্টিপাত, ভালোবাসার নজরে কেউ যদি মুহাক্কিক হাক্কানি রব্বানি আলেমের দিকে একবার তাকায়, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন খায়রুম মিন ইবাদাতি সানাতিন সিয়ামিহা ওয়া কিয়ামিহা। সুবহানাল্লাহ। একটা বছরে যতগুলো রাত পাওয়া যায় তামাম রাতগুলো জেগে জেগে আল্লাহর ইবাদতের জন্য নিবেদন করলে যত সওয়াব হয়, আর একটা বছরে যতগুলো দিন পাওয়া যায়, শুধু বছরে যে 5 দিন রোজা রাখা হারাম, ওই 5টা দিন বাদ দিয়ে রোজা রাখলে যত সওয়াব হয়, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন হাক্কানি রব্বানি আলেমে দিন যারা, মুহাক্কিক আলেমে দিন যারা, দুনিয়া প্রসূ নয়, দুনিয়া লোভী নয়, দুনিয়ার কাঙাল নয়, এই রকম আলেমে দিন যারা আছেন তাদের চেহারার দিকে ভালোবাসার নজরে তাকালে আল্লাহ এক বছরের নফল নামাজ আর এক বছরের নফল রোজার চাইতে বেশি সওয়াব লিপিবদ্ধ করে দেন।
এটা আলেমদের থেকে দূরে থাকলে পাওয়া যায় না কাছে আসলে পাওয়া যায়? তা শ্রোতা কেন দূরে বসে? কিছু বলে না। আরে শ্রোতা দূরে বসে কেন? শ্রোতা কাছে আসতে চায় না কেন? হুজুররা কি বাঘ ভল্লুক কিছু খেয়ে টেয়ে ফেলবে? আরে বাবা, আমি খুব ফ্রি মাইন্ডের লোক, আমার সাথে মিশে দেখবেন। বয়স্করা আমার পিতার মতো, সমবয়সীরা আমার ভাইয়ের মতো অথবা বন্ধুর মতো।
বড়দের শ্রদ্ধা করা, ছোটদেরকে স্নেহ করা, এটা রসুলের রেখে যাওয়া কাজ। নবীজি করতেন বড়দের শ্রদ্ধা, ছোটদের স্নেহ, সমবয়সীদেরকে বন্ধুতুল্য ভাবা। সুবহানাল্লাহ। একটু মন খুলে বলেন। চলেন, ওটা আমার বক্তব্যের বিষয় না। বিষয় কি? বিষয় হলো ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাঈল আলাইহিস সালাম দুজনে আল্লাহর কাবা শরীফের দেওয়াল উঁচু করে দিয়েছেন। মানে নূহ নবীর জমানার প্লাবনে কাবা শরীফের দেওয়াল পড়ে যায়। আল্লাহ ইব্রাহিম নবীকে দিয়ে সংস্কার করায়। সুবহানাল্লাহ পড়ে না। তাই ইব্রাহিম নবী সিদ্ধান্ত নিলেন, আমি দায়িত্ব আর কারে দেব, নিজেই করব। বেটা ইসমাইলকে সঙ্গে নেব, কাজটায় আল্লাহ যা রহমত নাজেল করবেন, এই তামাম রহমত বাপ আর বেটা দুজনা মিলে ভাগ করে নেব। একটু মন খুলে বলেন, টাকার ভাগ কিছু বলেন না, টাকার ভাগ, জমি জায়গার ভাগ, কিসের ভাগ? এরম বাবা আছে? যায় বেটা, মসজিদের কাজ দুজনা মিলে করি, মিস্ত্রি টিস্ত্রি লোবো না, তুই ইট বইয়ে দিবি, আমি দেওয়াল গেঁথে দেবো। আছে? হ্যাঁ না বলে না। জমি জায়গার ভাগ নেওয়ার সময় বাপ বেটা দুজন মিলে যুক্তি করতে, এই দেখ তোর নানা মরে গেছে, মাল এবার বার করে আনতে হবে। আছে না নেই? নেই। ছুটে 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 অরের সার্টিফিকেট বার করেছে, অন্তত 10 দিন হেঁটেছে, 30-40 কিলোমিটার করে রাস্তা পাড়ি দিয়েছে, জমি জায়গা সব বার করে নেবে, ব্যাটারে লেগে গেছে। রাহমাতের ভাগ নয়, জমি জায়গার ভাগ। সরকারি কাজে এসে নিজের নামটা বসকে দিয়েছে, ছেলের নামটাও কিছু বলে না, ছেলের নামটাও, জামাইয়ের নামটাও, দুলাভাইয়ের নামটাও। হ্যাঁ, কাজ যা আছে সরকারি কাজ সব আমরা ভাগ করে নেবো, এ কারোর দেবো না।
এখানে কি সুবহানাল্লাহ বলা যাবে? তাহলে মোটামুটি আপনারা অ্যালার্ট, সচেতন, সজাগ। টাকা ভাগ করতেছে, কাজ ভাগ করতেছে, আল্লাহর রহমতের ভাগ করার লোক, যে রহমত যা দেবে আল্লাহ ভাগ করে নেবো। শোন বেটা, এর ভাগ কারোর দেবো না। আল্লাহ কোরআন শরীফে ওটাই বলছেন, ওয়াইদ ইয়ারফাউ
ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল।
সুবহানাল্লাহ। দুজনে মিলে কাবা গাঁথতেছেন, ভাড়া লাগবে। ভাড়া, ভাড়া বলে আপনাদের কি বলে? মাচা বলে। ওই দেওয়াল কিছু দূর উঠে গেলে কি বলে? কি বাদ দেয়? বাঁশ দে। ইব্রাহিম নবীর কোনো ভাড়া টাড়া লাগেনি, একটা পাথর
ওর উপরে দাঁড়াতেন। ঠিক যতটা উঁচু হলে দেওয়ালের কাজ করা যায়,
পাথরটা ততটা উঁচু হয়ে যেত। নিচে নেমে আসবার দরকার পাথরটা, বলুন, ওতে যেন স্প্রিং লাগানো। মোটরসাইকেলের সামনে পেছনে কি থাকে, সকার না কি বলে? গাড্ডায় পড়লি, তারপর ও যখন গাড্ডা ছেড়ে দেয় আবার যেন সকাল লাগানো পাথরটায়, সে সকাল দেখা যায় না।
সকারটা আসলে দুনিয়ার কোন মানুষের তৈরি করা সকার নয়, এই সকারটা ছিল আল্লাহর কুদরতের সকার,
আল্লাহর কুদরতের স্প্রিং। একটু মন খুলে বলেন,
পাথরটার নাম মাকামে ইব্রাহিম।
আজও পাথরটায় ইব্রাহিম নবীর পায়ের চিহ্ন জড়িয়ে আছে। হজে গেলে দেখে আসবেন, কাবা চত্বরে হাজিরা যেখানে তওয়াফ করে, ঠিক পূর্ব সাইডে, কাবার পূর্ব দিকে মানে আমাদের দিকে ছোট্ট গোল করে একটা ঘর করা, কাঁচ দিয়ে ঘেরা, সেই ঘরের ভিতরে পাথরটা দেওয়া আছে। নাম কি? কিছু বলে না, নাম কি?
আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহ পাকের নবী জানিয়েছেন, আল্লাহর কাবায় এমন দুটো পাথর লাগানো রয়েছে যে পাথর দুটোর এত বেশি আলো ছিল, এত বেশি তেজ ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দুইটা পাথরের আলো যদি নিষ্প্রভ না করে দিতেন, ওর আলো যদি, নূর যদি আল্লাহ নিভিয়ে না দিতেন, নিষ্প্রভ না করে দিতেন, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন ওই দুটি পাথরের আলোতে সূর্যের আলোর তেজ পর্যন্ত হেরে যেত।
একটু মন খুলে বলেন, ওই দুটো পাথরের আলোই তুলে নিয়েছেন আল্লাহ। একটা হাজারে আসওয়াদ, যেটা হাজিরা চুম্বন করে, তাকবিল করে, আর একটা পাথর হলো মাকামে, জোর করে বলেন, মাকামে ইব্রাহিম। সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলেন। কাবা শরীফের কাজ শেষ, বাপ বেটা দুজনা মিলেই গেতেছেন। অন্য মনস্কতা ছাড়তে হবে আপনাদের। এক একজন দেখছি একটু অন্য মনস্ক হচ্ছেন, প্লিজ। মানে এদিকে খাওয়া দাওয়া দিচ্ছে নাকি? হ্যাঁ দিচ্ছে। তো এই শ্রোতাদের জন্য ব্যবস্থা আছে? আছে। আপনারাও খেয়ে নেবেন, আমারও খিদে লেগেছে, একসাথে খেয়ে এলেই লে আধ ঘন্টা পরে শুরু করলে হয়নি। আর যদি মনে করেন না এখন খাবার দরকার নেই, তাহলে প্লিজ একটু অ্যাটেনশনটা, মনোযোগটা এদিকে একটু বাড়ান, বাড়িয়ে আমার কথাগুলো শুনুন। ইনশাল্লাহ যো আল্লাহ নসিবে লিখেছেন তার চেয়ে কমও হবে না, বেশিও। খাবার যা টাইম লিখেছেন টাইমও ফেল হবে না, টাইম না। তবে গেজাগেজি হলে না অজ করা খুব কঠিন। এই ছেলেরা এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা নাকি?
কিছু বুঝতেছি না আমি, এত হুড়োহুড়ির মাঝখানে ওয়াজ করা না খুব কঠিন। ছাড়ুন, আমার দিকে তাকান। যারা আছেন নিয়ত করুন যে আমরা উঠব না।
জি, তো বাপ বেটা মিলে এক রহমতের ভাগ নিচ্ছেন।
وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم।
হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম বেটাকে নিয়ে হাত তুলে আল্লাহ শাহী দরবারে হাত দুটো তুলে বললেন, ও রব্বুল আলামিন, রব্বানা, হে আমাদের রব, তাকাব্বাল মিন্না, আপনি আমাদের পক্ষ থেকে কবুল করুন। আল্লাহ কাবা কনস্ট্রাকশনের, কাবা সংস্কারের দায়িত্ব আপনি আমাদের উপরে দিয়েছিলেন। আল্লাহ কাবার দেওয়াল গাঁথনির কাজ আপনি আমাদের উপরে দিয়েছিলেন। আমরা বাবার বেটা মিলে তোমার দেওয়া দায়িত্ব পালন করেছি। আল্লাহ এবারে তোমার দরবারে হাত দুটো তুলে আবেদন করছি। আল্লাহ আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করেছি। আল্লাহ তোমার দরবারে মিনতি, আমরা তোমার ইবাদত গৃহের জন্য যা করেছি, তোমার কাবার জন্য যা করেছি, আল্লাহ আমাদের বাপ আর বেটা উভয়ের পক্ষ থেকে তুমি মঞ্জুর করে নাও।
একটু মন খুলে বলেন, বাবা দোয়া করছেন আর বেটা বলুন, বেটা আমিন বলছেন। আজ এখান থেকে একটা শিক্ষা নিয়ে বাড়ি যান, যারা পিতা আছেন আপনার সন্তানকে সঙ্গে নিয়ে আপনাকে দোয়া করতে হবে।
আপনার দোয়া কবুল হওয়ার গ্যারান্টি রয়েছে হাদিসে।
কার দোয়া?
বাবার দোয়া সন্তানের জন্য কবুল হওয়ার গ্যারান্টি রয়েছে। হাদিস শরীফ বিবরণ দিয়েছে, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহ পাকের নবী জানিয়েছেন, সালাসাতুম মুস্তাজাবুদ দাওয়া দাওয়াতুল ওয়ালিদাইন। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নবী জানিয়েছেন, এমন তিন শ্রেণীর মানুষ পৃথিবীতে রয়েছে যারা হাত তুলে আল্লাহ শাহী দরবারে দোয়া করলে আল্লাহর দরবারে তাদের দোয়া মঞ্জুর হয়ে যায়। আল্লাহ পাকের নবী ওই তিনটে শ্রেণীর বিবরণ দিতে গিয়ে বললেন, দাওয়াতুল ওয়ালিদ, দাওয়াতুল ওয়ালিদাইন। আল্লাহ পাকের রাসূল বললেন, পিতামাতা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ পাকের শাহী দরবারে পিতামাতার দোয়া সন্তানের জন্য কবুল হয়ে যায়।
একটু মন খুলে বলেন।
শুনুন, আপনাকে পর্যাপ্ত পরিমাণ দোয়া করতে হবে সন্তানের জন্য।
উফ, আমি ঠিক বুঝলাম না ভাই, কমিটির কি সিস্টেম, কি সিদ্ধান্ত? এত চিল্লা চিল্লি হলে, এত হুড়ুহুড়ি হলে কথা বলা যায় নাকি? চিংড়ি মাছের হাটে যদি আমার ওয়াজ করতে দেয় আমি পারবো? ওরে সর্বনাশ, ও হাটে যে পরিমাণ চেল্লা চিল্লি, তাতে তো ওয়াজ করাই হেভি টাফ। এরা এই যা ব্যবস্থাপনা করেছে, এই মজলিসের লোক যদি সব উঠে চাপ দেয় যে আমরাও ওয়াজ শুনবো না, আমরা খেয়ে নেবো, সমস্যায় পড়ে যাবো তারা। ছাড়ুন, ওরা করে ফেলেতে ওদের ব্যবস্থাপনা। তো যারা বারান্দায় আছেন, আমি আপনাদের রিকোয়েস্ট করছি ভাই, আমাদের ব্যাঘাত হয় এসা কিছু করেন না, আমি ওয়াজ হারিয়ে ফেলবো সব। শুনুন, তাহলে বাবা দোয়া করবে সন্তানের জন্যে। কি দোয়া করবে ওটা শিখিয়ে দিয়েছেন কে? সন্তান নয়, আগে সন্তান বাবা মার জন্য দোয়া করবে না, আগে বাবা মার কাজ হলো সন্তানের জন্য দোয়া করা। পিতা মাতার কাজ তার বেটা বেটির জন্য দোয়া করা।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পিতা মাতা কি দোয়া করবেন, ও দোয়াটা আল্লাহ শিখিয়ে দিয়েছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মহান আল্লাহ জানিয়েছেন, পিতা মাতা আল্লাহর কাছে এই দোয়াটাই সন্তানের জন্য করবে। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন।
সন্তানের জন্য বারংবার বারংবার
এই দোয়াটা করবে, আল্লাহ তুমি আমার সন্তানগুলোকে আমার চোখের শীতলতা বানিয়ে দাও।
আর একটু মন খুলে বলেন, এ দোয়ার ওজন বুঝতে পারেননি?
এ দোয়ার মর্ম হলো, সন্তানের জন্য বাবা মা হাত তুলে আল্লাহকে বলবে, আল্লাহ তুমি আমার যে সন্তানগুলো দিয়েছো আল্লাহ তুমি এদেরকে এমন জায়গাতে পৌঁছে দাও আল্লাহ, এদের দ্বারা আমাদের সম্মান যেন বেড়ে যায়, আমাদের ইজ্জত যেন বেড়ে যায়। আল্লাহ যে সন্তানগুলো দিয়েছো এদের দ্বারা পৃথিবীতে যেন আমার বেইজ্জতি না হতে হয়, আমি ওর পিতা, ওর কারণে আমার মাথা যেন নিচু না হয়ে যায়, ওর কারণে আমাকে যেন অপমান সইতে না হয়, ওর কারণে আমায় যেন লজ্জিত না হতে হয়, ওর কারণে আমায় যেন সমাজের কাছে অপদস্থ না হতে হয়, ওর কারণে আমাকে যেন পুলিশের জালে ধরা না পড়তে হয়, ওর কারণে আমায় যেন আদালতে হাজির না হতে হয়, ওর কারণে এলাকার নেতা মাতব্বররা আমার নামে বিচার ডাকবে, সেই বিচারের মাজলিসে আল্লাহ আমায় যেন হাজির না হতে হয়। ও রব্বুল আলামিন, তুমি সন্তান দাতা, তুমি আমাকে সন্তান দান করেছো, তোমার দরবারে মিনতি আল্লাহ, এমন সন্তান তুমি আমার সন্তানগুলিকে আল্লাহ তুমি এমন জায়গায় পৌঁছে দাও, এমন স্তরে পৌঁছে দাও আল্লাহ, ওদের কারণে পৃথিবীতে আমাদের সম্মান আর ইজ্জত যেন আরো বেড়ে যায়। ও রব্বুল আলামিন, ওরা যেন পৃথিবীতে সালাত কায়েমকারী হয়, ওরা যেন রোজা ব্রত পালনকারী হয়, ওরা যেন তোমার দিন, তোমার বিধান, তোমার দেওয়া নিয়ম নীতি পালন করে, আর এগুলো দেখে আমি যেন আমার চোখ দুটোতে শান্তি পাই। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার সন্তানগুলো এমন জায়গাতে পৌঁছে দাও, আমার সন্তানেরাই যেন আমার জন্য চোখের শীতলতায় পরিণত হয়।
আর একটু মন খুলে বলেন, আপনাদের মন আবার অন্য ওইদিকে যাচ্ছে নাকি? একদম হুড়ুহুড়ি হলেও আপনাদের মন এক চুল পরিমাণ যেন ওদিকে না যায়, এগুলো শুনে বাড়ি যান। এই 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 এক্ষুনি যে কথাটা বললাম, এ কথাটা কোরআন শরীফের সূরা ফুরকানের অংশ। কোন সূরা? কিছু বলেন না কেন? কোন সূরা? সূরা ফুরকানে কি আছে সেখানে বলছি।